কখনো কি ভেবেছেন, যদি কোনো রাজ্যের ইতিহাস হারিয়ে যায় আর কেবল থেকে যায় তার ছায়া? আজ আমি এসেছি তেমনি এক রাজ্যে, যেখানে রাজা নেই, রাজ্যও নেই, তবু বাতাসে রাজকীয়তার গন্ধের টের পাওয়া যায়। এটাই পুরুলিয়ার গড় পঞ্চকোট, এক বিস্তৃত রাজবাড়ি, এক জীবন্ত কল্পকাহিনী। আমাদের অভিযান শুরু হয় রানীগঞ্জ থেকে। ট্রেনে এক ঘন্টা, এরপর কিছুটা বাসে চড়ে, আর তারপরেই খুলে যায় এক প্রাচীন দরজা, যার ওপরে ইতিহাস আর নিস্তব্ধতা পাশাপাশি বসে থাকে। এই রাজবাড়ি দেখলে মনে হয় সময় এখানে থেমে গেছে। ধুলো মাখা প্রাচীন প্রাচীর, ভাঙা মন্দিরের খুঁটি আর শালপলাশের মোড়া অরণ্য সব মিলিয়ে যেন এক জীবন্ত টাইম মেশিন। কাশীপুর রাজবাড়ির ইতিহাস সতেরো শতকের দিকে শুরু হয়। তখনই পঞ্চকোট রাজবংশের প্রতিষ্ঠা হয় এবং রাজা নীলমণি সিংদেও রাজপরিবারের শিক্ষা প্রসার, মন্দির নির্মাণ ও স্থানীয় মানুষদের কল্যাণের কিছু পদক্ষেপ নিয়েছিলেন। অনেক ইতিহাসবিদ মনে করেন তার সময় কাশীপুর রাজবাড়ির একটি নবজাগরণের আবহ তৈরি হয়। কিন্তু আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহে রাজবাড়ির সব গর্ব প্রতাপ সবই মাটির সঙ্গে মিশে যায়। রাজা পালিয়ে যান, কিন্তু রাজবাড়ি থেকে যায়, শুধু স্মৃতি হয়। শিব মন্দির, দুর্গা মন্দির আর প্রাচীন জলধার সব যেন আপনাকে জিজ্ঞাসা করে, তুমি এতদিন কোথায় ছিলে? লোকেরা বলে আজও রাত্রেবেলা মাঝে মাঝে শোনা যায় ঘোড়ার টকবক আওয়াজ। কেউ কেউ বলে রাজা নাকি এখনও পাহারা দেয় তার এই ধ্বংসপ্রাপ্ত রাজ্যে। সত্য মিথ্যা জানি না, কিন্তু এই জায়গায় অবশ্যই লুকিয়ে আছে কিছু অপার্থিব অনুভব। সবচেয়ে সুন্দর সময়টা কি জানেন? সূর্য যখন পাহাড়ে লুকায় আর গর্জে ওঠে এক চিল শীতল বাতাসে, তখন মনে হয় আপনি একা নন, এই ধ্বংসস্তূপেরা আপনাকে দেখছে, অনুভব করছে। পঞ্চকোট রাজবাড়ি আমাদের শুধু ইতিহাস শেখায়নি, সে আমাদের শিখিয়েছে নীরবতা ও গল্প বলতে জানা। আপনারাও আসুন এই রাজবাড়ির গল্প শুনতে। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিও, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার দেখা করব এক নতুন অভিযানে, আরও একটা হারিয়ে যাওয়া ইতিহাসের খোঁজ নিয়ে।